খুশি লাগতেছে। ঘুম আজকে আমি 1 ঘন্টা যেতে দিব না। কেমন দিলাম?
শরীরটা ব্যথা করতেছে, কাজও আছে, একটু ঘুম যেতে হবে। শিমু।
হ্যাঁ।
আমি একটু ঘুম যাই, হ্যাঁ? এখন 9টা বাজতেছে তো, আমাকে 1 ঘন্টায় ডেকে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি শুয়ে পড়েন কতক্ষণ, আপনি শুয়ে পড়েন, বিশ্রাম করেন কতক্ষণ।
আমি ঘুম যাই একটু।
দাদা তো বলছিল দাদাকে ডাকে দিতে। ঘড়িটা দেখি, 9:15। দাদাকে ডাকিনি। দাদা, দাদা, 9:15 হয়েছে তো, 9:15। ও দেখেন দাদা, দাদা,
কিসে?
এখন 1 ঘন্টা হয় নাই, আপনি ঘুমান।
হ্যাঁ, এটার জন্য বলতে হয়।
আচ্ছা ঘুমান আপনি, এখন 1 ঘন্টা হয় নাই, আপনি ঘুমান। আমি ঘুমালে কি করেন? আজকে আপনাকে পাইছি। দাদা, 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 এখনো 1 ঘন্টা হয় নাই, আপনি ঘুমান। 9:30।
তোমার সমস্যা কি?
আচ্ছা আচ্ছা ঘুমান, আপনি ঘুমান, এখন 1 ঘন্টা হয় নাই তো ঘুমান। কি শান্তির ঘুম, কোনো ভেজাল আছে ঘুমে? শুধু ঘুম যাচ্ছে আর ঘুম যাচ্ছে। এখন আমি ঘুম যেতাম না। শিমু উঠো, শিমু উঠো, শিমু উঠো, আমাকে পানি দাও, আমাকে ভাত দাও, আমাকে নাস্তা দাও। আর এখন নিজে ঘুম যাচ্ছে, কোনো খবরই নাই। আমি ঘুম যেতাম শুধু ডাকতো। আমি কি আর আপনাকে ঘুম যেতে দিচ্ছি? আমাকে না ঘুম যেতে দেন না। দাদা, দাদা, দাদা,
কি সমস্যা তোমার?
এখনো 1 ঘন্টা হয় নাই। কয়টা? 9:45 বাজতেছে, উঠবেন না এখন?
তোমার সমস্যা কি? আমি বললাম না 1 ঘন্টা ঘুম যাবো।
আমাকে 15 মিনিট পর পর ডেকে দিচ্ছ তুমি। 1 ঘন্টা ঘুম যেতে পারবো, এটা শান্তিতে ঘুম যেতে দিবা না তুমি?
1 ঘন্টা?
তা 1 ঘন্টা ঘুম যাবো, তুমি আমাকে 15 মিনিট পর পর আমাকে ডেকে দিয়ে বলতেছো কেন?
আচ্ছা ঠিক আছে, আপনি ঘুমান, আমি আর ডাকবো না, ঘুমান, যান ঘুমান।
আমি বললাম 1 ঘন্টা ঘুমাবো, আমাকে ঘুম যেতে দিচ্ছ না।
আচ্ছা ঠিক আছে, ডাকবো না তো, ঘুম যান আপনি। খুশি লাগতেছে ঘুম। আজকে আমি 1 ঘন্টা যেতে দিব না, ডাকতেছি তো বারবার, আবার ডাকবো। আর আপনারা শুধু দেখতে থাকেন কতক্ষণে ডাকি আমি। ঘুম নিয়ে যাচ্ছি আমি ভালো করি, আবার ডাকি দিই। বরাবর হয়েছে। দাদা, এ দাদা, দাদা, এ দাদা, দাদা,
কি সমস্যা? কি সমস্যা?
1 ঘন্টা হয়ে গেছে তো,
হ্যাঁ, তোমার কি সমস্যা?
1 ঘন্টা হয়েছে, দেখেন 1 ঘন্টা হয়েছে, দেখছেন?
আমাকে 10টা টাইম দেখাচ্ছ, তোমাকে 10টা বাজে ডেকে দিতে বলছি, 9টা বাজে ঘুম যাচ্ছি যে আমাকে 1 ঘন্টা ডাকিতে, 1 ঘন্টা পরে ডাকিতে বলছি। তুমি কি কথাটা কানে শুনো নাই?
আপনি 1 ঘন্টা পরে বলেন নাই, আপনি বলছেন যে আমি একটু বিশ্রাম করতেছি, আমাকে একটু পরে ডাকি দিও।
তো আমি বলছি তো আমি 1 ঘন্টা ডাকিতে বলছি তোমাকে আমি, তো 1 ঘন্টা ডাকিয়ে দিবা না তুমি? 15 মিনিট পর পর আমাকে ডাকিয়ে ডিস্টার্ব করতেছো কেন? আমি একটু যে ঘুম যেতে আসছি, মানে মাথা এমন জিদ উঠতেছে বুঝছো, আমি কিন্তু মানে মারতেছি না, এটা বেশি বলো, মাথা খারাপ করে ফেলবা।
কেন আমি ঘুম গেলে তখন ডাকেন যে, তখন গায়ে লাগে না?
তো আমার তো এখন কাজ আছে, তুমি তো ঘরে থাকো, আমার তো কাজ আছে, আমার
ঘরের কাজগুলো কি আপনি অফিস থেকে আসি করে দেন?
তো আমি বুঝাতে পারতেছি না, ঘরের কাজ আর বাইরের কাজ বেশ আছে না? মশকারি করতে জায়গা পাচ্ছ না, না একটু ঘুম যেতে আসছি, ঘুম যেতে দিচ্ছ না।
আমাকে যে কতক্ষণ পর পর ডাকেন, শিমু বাদ দাও, শিমু নাস্তা দাও, শিমু পানি দাও, তখন আমাদের কষ্ট হয় না কামগুলো করে করে আপনাকে দিতে?
আশ্চর্য বিষয়, তুমি তো ঘরে থাকো, একটু রেস্ট নিতে পারো, আমি তো বাইরে রেস্ট নিতে পারবো না।
আপনি বাড়িতে কেমন গেছেন? আমি ঘরে রেস্ট নিচ্ছি।
তারা কথা বলিও না, মাথা খারাপ হয়ে ফেলতেছে।
দোষ সব আমার না? চাকরি করেন, বাইরে থাকেন, ঘরে খবর রাখে? আসি খারাপ লাগতেছে বলে শুয়ে পড়ছেন যে, আমাকে ডাকার সময় মনে থাকে না? কেমন দিলাম? যাদের থেকে এরকম ভাই আছে, ফুঁসা দুষ্টু ভাই আছে, তাদেরকে হয়ে জ্বালাবেন আমার মতো। এই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক শেয়ার দিবেন।